মেজাজ কেমন লাগে বলো? একজন ভালো লাগার দাবি করে, আবার ওর সাথে আমার হিসাব মেলে না। গতকাল কি হইল শোনো, ছয়টা বেয়াল্লিশে আর আটটা বিশে একবার ফোন করছিল। যথারীতি আমি ফোনটা ধরতে পারিনি। পরে কল ব্যাক করলাম। সে চট করে বলে বসলো, তুমি নিজেকে কি ভাবো, হ্যাঁ? এতগুলো মেয়ের ভিড়ে তোমাকে পছন্দ করি বলে? আমি বললাম, দুনিয়াতে তো অনেক মেয়ে, ঠিক আছে, কিন্তু সব কি তোমার নাগালে? নাগালে তো নাই। এরপর সে চট করে বলল, তুমি এক সপ্তাহ আমাকে কল করবা না, এই সাত দিনের মধ্যে মেয়ে পটায় তোমাকে দেখাই দিব। ঢাকায় মেয়ে পটাইতে মাত্র দুই ঘন্টা লাগে। ঠিক আছে, সে খুব হ্যান্ডসাম, খুব ভালো স্যালারি পায়, ঢাকায় সেটেলড। তাই বলে যে মেয়েকে সে নিজে পছন্দ করে নক করছে তাকে কি এটা বলা ঠিক? আবার আমি কি সত্যিই এত বড় অপরাধ করে ফেলছি যে এ ধরনের কথা শোনার যোগ্য? যাই হোক, আমি কোনো কথার উত্তর দেইনি, চুপচাপ শুধু শুনে গেলাম আর ভাবছি কি করা যায়।